শুরুতেই জানিয়ে দেব নির্বাচন বাতিলের দাবিতে এবি পার্টির শতকণ্ঠে প্রতিবাদ। জানিয়ে দেব বিরোধীদের নির্মূল করতে চায় আওয়ামী লীগ বললেন এবি পার্টি। এরপর জানিয়ে দেব নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী সংসদ নির্বাচন দিতে হবে বললেন হেলাল উদ্দিন। এরপর জানিয়ে দেব আওয়ামী লীগ এখন লোক ভাগানের দলে পরিণত হয়েছে বললেন রুহুল কবির রিজভী। এবং সর্বশেষ জানিয়ে দেব দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দ্বিতীয় দিনে ইসিতে আপেল একশো একচল্লিশ জন প্রার্থীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট ভিডিও সবার আগে পেতে। একতরফা প্রহসনমূলক নির্বাচন ও বিরোধী দলকে নির্মূল করে আওয়ামী লীগ আবারও দেশে বাকশাল এবং তার প্রতিক্রিয়ায় নাকশাল রাজনীতিতে চালু করতে যাচ্ছেন। সাতই জানুয়ারি নির্বাচন হলে দেশে আবারও বাকশাল ও নাকশালপন্থী রাজনীতি ফিরে আসবে বলে আশঙ্কা করছেন এবি পার্টি। সরকারের পদত্যাগ ও নির্বাচন বাতিলের দাবিতে রাজধানীতে আজ বুধবার শতকণ্ঠে প্রতিবাদ বিক্ষোভ থেকে এ আশঙ্কা করে এবি পার্টি। এদিন বিকেলে সাড়ে তিনটায় দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে মিছিলটি শুরু হয়। তা কাকরাইল, বিজয়নগর, সেগুনবাগিচা, পল্টন সহ রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে বিজয় একাত্তর চত্বরে এসে শেষ হয়। শতকণ্ঠে প্রতিবাদ শেষে বিজয়নগরস্থ বিজয় একাত্তর চত্বরে আয়োজিত সমাবেশে সভাপতিত্ব করেন এবি পার্টি ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক বি এম নাজমুল হক। এতে বক্তব্য দেন দলের সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু, যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ ও এবি পার্টির আহ্বায়ক A B M Khalid Hasan প্রমুখ। সমাবেশে মুজিবুর রহমান মঞ্জু বলেন, বাকশালের রাজনীতি বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে গণবিচ্ছিন্ন করে অগণতান্ত্রিক শাসনকে পরিণত করেছিলেন। বাকশালের একদলীয় দুঃশাসনের প্রতিক্রিয়া বিচ্ছিন্নতাবাদী নাকশালপন্থী গলাকাটা অপরাজনীতি উত্থান ঘটেছিল। যে বাকশাল থেকে তওবা করে পরে আওয়ামী লীগ আবার গণতান্ত্রিক রাজনীতিতে ফিরে আসে। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, একতরফা প্রহসনমূলক নির্বাচন আয়োজন ও বিরোধী দলকে নির্মূল করে আওয়ামী লীগ মূলত আবারও দেশে বাকশাল এবং তার প্রতিক্রিয়ায় নাকশাল এর রাজনীতি চালু করতে যাচ্ছেন। তিনি সরকার ও জনগণকে সতর্ক করে বলেন, এই সাজানো প্রহসনের নির্বাচন যারা বর্জন করছেন তারা পরীক্ষায় উত্তীর্ণ এবং যারা অংশ নিচ্ছেন তারা সবাই ইতিহাসে আস্থা করে নিক্ষেপ হবেন। যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, সরকারের দায়িত্ব জ্ঞানহীন কর্মকাণ্ডের ফলে দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো একের পর এক আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় পড়ছে। সামনে পরিস্থিতি আরো খারাপ হওয়ার আভাস পাওয়া যাচ্ছে। অতীতে স্বৈরাচারদের পরিণত জানান পরেও সরকার ক্ষমতা আঁকড়ে থাকার জেদে সবাইকে একসঙ্গে বিপদে ফেলছেন। গত চল্লিশ বছর ধরে তিল তিল করে দেশের যে অর্থনৈতিক ভিতরের উপর দাঁড়িয়েছে সরকার হটকটিতায় তা আগামী কয়েক যুগের জন্য অন্ধকারে ঢেকে যাবে। মিছিল ও সমাবেশে আরও উপস্থিত ছিলেন এবি পার্টির সিনিয়র সহকারী সদস্য সচিব আমিনুল ইসলাম এফসিএ ও আব্দুল বাসেত মারজান, মহানগর উত্তরের আহ্বায়ক আলতাফ হোসাইন, সহকারী সদস্য সচিব শাহ আব্দুর রহমান, মেহেদী হাসান চৌধুরী পলাশ সহ কেন্দ্রীয় ও মহানগর নেতারা।
একতরফা নির্বাচন করে ক্ষমতাসীন আওয়ামী লীগ বিরোধীদের নির্মূল করতে চায় বলে দাবি করেছেন এবি পার্টির নেতারা। আজ বুধবার বিকেলে রাজধানীর বিজয়নগরে এক সংক্ষিপ্ত সমাবেশে এবি পার্টির নেতারা এসব কথা বলেন। বর্তমান সরকারের পদত্যাগ ও প্রহসনের নির্বাচন বাতিল করার দাবিতে রাজধানীর বিভিন্ন এলাকায় মিছিল শেষে শতকণ্ঠে প্রতিবাদ ব্যানার সমাবেশ করেন দলটির নেতাকর্মীরা। সমাবেশে এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান বলেন, একতরফা নির্বাচন ও বিরোধীদের নির্মূল করে আওয়ামী লীগ আবার দেশে বাকশাল চালু করতে যাচ্ছেন। এই প্রহসনের নির্বাচন যারা বর্জন করছেন তারা পরীক্ষায় উত্তীর্ণ এবং যারা অংশ নিচ্ছেন তারা ইতিহাসে আস্থা করে নিক্ষেপ হবেন। এবি পার্টির যুগ্ম সদস্য সচিব আসাদুজ্জামান ফুয়াদ বলেন, ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের দায়িত্বজ্ঞানহীন কর্মকাণ্ডের কারণে দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো একের পর এক আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় পড়ছে। সামনের পরিস্থিতি আরও খারাপ হবে বলে আভাস পাওয়া যাচ্ছে। সংক্ষিপ্ত এই সমাবেশ সঞ্চালনা করেন এবি পার্টি ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক বি এম নাজমুল হক, যুব পার্টির আহ্বায়ক A B M Khalid Hasan সহ দলের আরও অনেকেই বক্তব্য দেন। Bangladesh জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের নায়েব আমির অ্যাডভোকেট ডাক্তার হেলাল উদ্দিন বলেছেন, আওয়ামী লীগের সরকার স্বীকৃত লুটেদের সরকার। তারা ব্যাংকের রিজার্ভ লুটপাট করছে, শেয়ার বাজার লুট করছে, হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করছে। শুধু তাই নয়, এরা জনগণের ভোটের অধিকার, মানুষের কথা বলার অধিকার হরণ করছেন। তাই অবৈধ ফ্যাসিস্ট এই সরকারের জনগণ আর চায় না। জনগণের দাবি মেনে নিয়ে অবিলম্বে এই সরকারের পদত্যাগ করে কেয়ারটেকার সরকারের অধীনে ক্ষমতা হস্তান্তর করতে হবে এবং সেই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান সহ নেতৃত্ববৃন্দ মুক্তি, অবৈধ সরকারের পদত্যাগ ও কেয়ারটেকার সরকারের প্রতিষ্ঠার দাবিতে দেশব্যাপী আটচল্লিশ ঘন্টা অবরোধে প্রথম দিনের সন্ধ্যায় ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে রাজধানী কাকরাইল সড়কের অবরোধে তিনি এ কথা বলেন। এ সময় আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগরী দক্ষিণের মজলিসের সুরা সদস্য শাহিন আহমদ খান, আবু সায়েম অ্যাডভোকেট সুলতানুর রহমান, মুস্তাফিজুর রহমান শাহিন, জামায়াত নেতা আফাম ইউনুস, ছাত্র শিবির ঢাকা মহানগরীর পূর্ব সভাপতি তাকরিম হাসান, বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ। ডক্টর হেলাল উদ্দিন বলেন, আজকে Bangladesh জামায়াত ইসলামের সকল দাবি দেশের জনগণের গণদাবিতে পরিণত হয়েছে। একতরফা নির্বাচন জনগণ মানে না। নির্বাচন কমিশনে ঘোষিত তফসিল জনগণ ঘৃণিতভাবে প্রত্যাখ্যান করেছেন। সরকারের জ্ঞানবহ নির্বাচন কমিশন জনগণের মতামতকে তোয়াক্কা না করে একতরফা নির্বাচন করতে মরিয়া হয়ে পড়েছেন। এ আসন ভাগাভাগি হাস্যকর নির্বাচন দেশের জনগণ দেখতে চায় না। তাই অবিলম্বে এই তফসিল বাতিল করা হবে। জনগণের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, অর্থ দিয়ে প্রতারণা করে প্রলোভন দেখিয়ে নাম শোনা যায়নি এমন মানুষদের আওয়ামী লীগ নির্বাচনে ভিড়াচ্ছেন। আওয়ামী লীগ এখন লোক ভাগানোর দলে পরিণত হয়েছেন। বুধবার এক ভার্চুয়াল ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, যাদের কিনে ভোট ভিড়িয়েছেন তাদের দুই একজন ছাড়া কারো নাম পর্যন্ত শোনা যায়নি দেশের মানুষ। গুটি কয় উচ্ছিষ্ট ও আগে থেকেই দল থেকে বিতাড়িত কিছু জনবিকৃতিকে টাকার বিনিময়ে ভাগিয়ে নিয়ে আওয়ামী লীগ এখন লোক ভাগানোর দলে পরিণত হয়েছে। তবে বিএনপির আদর্শ ধারণ করে এমন কাউকে ভেড়ানো যায়নি। তিনি বলেন, আওয়ামী লীগ লুটেরা চক্র এবং তাদের দোসররা এখন এমপি হওয়ার জন্য জনগণের কাছে নয়, গণভবনের দিকে ছুটছেন। ভাগ বাটোয়ারা নিয়ে ক্ষোভ বিক্ষোভ চলছে। প্রতিদ্বন্দ্বী দ্বারা সবাই হাস্যকরভাবে আকুতি জানাচ্ছেন সংসদে যাওয়ার জন্য। তারা কেউ সরকার গঠনের কথা ভাবছেন না, তারা শুধু সংসদে যেতে চান। বিএনপি এই নেতা অভিযোগ, গোটা দেশের জনগণ সব বিরোধী দলকে প্রচণ্ড বিরোধী এবং আন্তর্জাতিক মহলে অব্যাহত আহ্বান উপলক্ষে করে সরকার একতরফা প্রহসন নির্বাচন করার অপরিণামদর্শী আত্মঘাতী খোলা মাঠে মেতে উঠেছেন। শেখ হাসিনার একগুঁয়েমি দেখে অনুমতি হচ্ছে তিনি দেশ এবং জনগণকে ধ্বংস করেই তবে বিদায় নেবেন। জনগণের প্রতি ভোট বর্জন আহ্বান জানিয়ে রিজভী বলেন, গণতন্ত্রের কোনো কর্মকর্তা কর্মচারী ভাগবাটোয়ারার পাতানো নির্বাচন কেউ কোনো সহযোগিতা করবেন না। ভোটাররা ভোটদান থেকে বিরত থাকুন। যারা মনোনয়নপত্র জমা দিয়েছেন তারা প্রত্যাহার করুন, অন্যথায় এই অমার্জনীয় অপকর্মের জন্য জনগণ আপনাদের ক্ষমা করবেন না। ইতিহাসের পাতায় আপনাদের নাম বেঈমান মীরজাফরের পাশে উৎকীর্ণ থাকবে। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা ফিরে পেতে দ্বিতীয় দিনে ইসিতে একশো একচল্লিশ জন প্রার্থী আপিল আবেদন করেছেন। এ নিয়ে মোট আপিলকারী দাঁড়ালো একশো তিরাশি জনের। বুধবার বিকালে রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনের চত্বরে নির্বাচন কমিশনের যুগ্ম মহাসচিব মাহবুবুর রহমান সরকার সাংবাদিকদের এ তথ্য জানান। তিনি বলেন, দ্বিতীয় দিনে একশো একচল্লিশ জন প্রার্থী ইসিতে আপিল করেছেন। গতকাল মঙ্গলবার করেছিলেন বিয়াল্লিশ জন। দুই দিনে মোট একশো তিরাশি জন প্রার্থী আপিল করেছেন। জানা গেছে, আজ বুধবার ঢাকা অঞ্চলে তেইশ জন, কুমিল্লা অঞ্চলে ষোলো জন, চট্টগ্রামে নয় জন, ফরিদপুরে ছয় জন, সিলেটে চার জন, ময়মনসিংহে উনিশ জন, বরিশালে ছয় জন, খুলনা আঠারো জন, রাজশাহী ছাব্বিশ জন, রংপুর অঞ্চলে চোদ্দ জন প্রার্থী আপিল আবেদন করেছেন। গত মঙ্গলবার থেকে আপিল গ্রহণ শুরু করেছেন কমিশন। আপিল গ্রহণ চলবে নয় ডিসেম্বর পর্যন্ত, আর দশ থেকে পনেরো ডিসেম্বরের মধ্যে আপিল নিষ্পত্তি করবেন কমিশন। ইসি জানান, এবার মনোনয়ন জমা পড়েছে দুই হাজার সাতশো ষোলোটি, এর মধ্যে বাছাইয়ে সাতশো একত্রিশ জনের মনোনয়নপত্র বাতিল হয়েছে আর বৈধ হয়েছে এক হাজার নয়শো পঁচাশিটি।